हमजाला हमजाला हे दोन दिन पडे पडे तो जुता शिले लगे बेटा प्रत्येक दिन जुता शिलेस बेटा स्कूल टाइम होई गसे तातारी आय आयतासे आयतासे एकटू दरा एक जोड जुता긴 ले की होय बेटा तर काकरे कबर बसना तातारी आय अरे की होलो दूर बेटा खाल तो जुता से जाय सापतन तो दोन बार जुता शिले बेटा दे ए चल जुता সেলাই গেলে নিতাম এখন আমি কি করব রোল নাম্বার এক এ রোল নাম্বার এক কোথায় স্যার ও তো আসে নাই ও তো ভালো ছাত্র প্রতিনিয়ত স্কুলে আসে আজকে আসে নাই কেন স্যার ওর তো জুতা ছিঁড়ে গেছে ও আচ্ছা ঠিক আছে বসো রোল নাম্বার দুই ইয়ার স্যার রোল নাম্বার তিন ইয়ার চার কাকা হ্যাঁ তুই স্কুলে গেছিস না কাকা আমার তো স্কুলে সামনের সময় জুতাটা ছিঁড়া গেছে আমার একজন নতুন জুতা কিনে দিবা তোর জুতা কিনে দেবো আমার নিজের ভাই তো জুতা নাই কয়দিন আগেই তো তোর জুতা কিনে দিলাম তোর আমি কইছি একশো দিন পড়ালেখা করো লাগতো আমার লোক হোটেলে কাম কর কাম করে খা পড়ালেখা করবা তুমি পড়ালেখা করে ধনী যাবা গা তোর বাহে মরে যায় হেরে আমার ভালো ঠিক আছে বিপদ নহলে আমার কি হের বিপদ আছি তোর লেগে আমার চিন্তা করো লাগে জুতা কিনা লাগা যা জুতা আমি কিনে দিবার পাইতাম না জুতা কিনা বরাবর গা ওই জুতাটা ওখানেই আছে যাই তুলে নিয়ে যাই আরে জুতা তো মুড়িতেই পড়ছে তাড়াতাড়ি যাই এইdownarrow লেভেল জি যাই জুতাটা চলে গря ইস করে যাই আরে আমার আরেকটা জুতা গেলো কই এখানেই তো রাইখা গেছিলাম আছে নাকি চলো মেশিনের চিরা ফাটা ভাই তার থাকলে ভাঙা সোরা রাখতে পারেন বুটসা করে আরে রাস্তায় দেখি চিরা জুতা ফির থাক ফারিকা মাই গেল লই লই এ আসে নাকি সেলো মেশিনের সিরা বাডা পাইপ কারেন্টের তার গতকালকে তোমাদেরকে যে বাড়ির কাজ দেওয়া হয়েছে সেটা বের করো সারাশি কি ব্যাপার হামজালা তুমি এখন আসতেছো কেন তোমার পায়ে জুতা কোথায় সারা আমার পায়ে জুতা ছিড়ে গিয়েছিল তো পায়ে আমার আস্তে দেরি হয়ে গেছে ও আচ্ছা ঠিক আছে ভিতরে এসে বসো এই তুমি এটা কি লেখছো হ্যাঁ এটা কোথা থেকে আসছে আমি তোমাদেরকে এভাবে শিখাইছি নাও হয় নাই এ তোমারটা কোথায় হামজালা তুই এখানে আটপুক দিতেছস সারা তোর জুতা গিফট দিছে জুতা দিছে মানে না না আমি এই জুতো নিতে পারবো না পরে যদি কাকা দে হে কাকা বাবু কোন থেকে পেন আমি চুরি করে আনছি পরে আমার এ দিব তোরা জাগা সারে রে কবি আমি জুতা নিতে পারবো না আচ্ছা তাড়াতাড়ি স্কুলে চলে আয় স্যার আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কি কি জন্য স্যার হামজালা জুতা নাই নাই হামজালা জুতা নেই নাই আচ্ছা ঠিক আছে টেবিলে রেখে দাও এইভাবে দিলে তো নিবে না হুম বুঝতে পারছি আগামী কাল ক্লাসে একটা ব্যবস্থা করতে হবে। সরস্বত আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ তোমাদের জন্য আজকে একটা প্রাইজ নিয়ে আসছি। প্রাইজটা হচ্ছে এক জোড়া জুতা। আমি একটা অঙ্ক দিব যে অঙ্কটা পারবে তার এই পুরস্কারটা দেওয়া হবে। সবাই বোর্ডের দিকে তাকাও আর খাতা বের করো। সমান সমান ইকুয়াল কত এটা সবাই বের করো। 2 দুগনে 18 না পারলাম না হামজালাকে জুতাগুলো দিতে আচ্ছা তোমরা যেহেতু সবাই অঙ্কটা পারছো আর পুরস্কার যেহেতু একটা সবাই দেওয়া সম্ভব না তাই তোমরা একটা কাজ করো তোমাদের খাতা বের করে যার যার নাম লিখে এই বক্সে জমা দাও আমি এই লটারির মাধ্যমে যার নাম পড়বে তার এই পুরস্কারটা দিবো বুঝতে পারছো সবাই লিখো আমি এখন লটারিটা তুলতে যাচ্ছি আমি যেই কাঙ্ক্ষিত নামটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে হামজালা হামজালা তুমি তোমার পুরস্কারটা নিয়ে যাও ঠিক আছে যাও স্যার স্কুল ছোট হয়ে গেছে আপনি এখনো জানাই আর কান্না করতেছেন কেন আসলে স্যার আপনি তো জানেন আমাদের ক্লাসে একটি এতিম বাচ্চা আছে বাচ্চাটি প্রতিদিন সেরা জোতা পরে স্কুলে আসে তাই আমি তারে নতুন জুতা কিনে দিছি কিন্তু সে কোনোভাবেই নেয়নি তারপর আমি ভাবলাম যেহেতু বাচ্চাটি ভালো ছাত্র তাই আমি একটি অঙ্ক দিলাম যে অঙ্কটি ওই পারবে আমি তারে জুতাটি গিফট করে দেব কিন্তু স্যার অঙ্কটি সবাই পারছে তাই আমি একটি লটারির ব্যবস্থা করলাম আসলে এই লটারির মাধ্যমে হামজালা এই জুতাটি পাইছে আপনি এই জন্য কান্না করতেছেন না আমি এর জন্য কান্না করতেছি না আমি কান্না করতেছি সবাই লটারিতে হামজালার নামটাই লিখছে ক্লাসের সব বাচ্চারাই চায় যে জুতাগুলো হামজালাই পাবে